বাড়িতে নেওয়ার পরে কয় মাশাল্লাহ অনেক সুন্দর একটা জিনিস আনছো। কয় কত হইছে? কয় দাম তো পাঁচ হাজার বেশি হইছে। ওই লেগে জিনিস তো সুন্দর, তো বালা জিনিসের দাম তো হগল বালি পাঁচ হাজার দশ হাজার বেশি হইব। একটা, দুইটা, তিনটা, চারটা, দাম চাইলে তিনশো বিশ কইরা, কিন্তু অফার, স্পেশাল অফার, কুমিল্লা হোমরা থানা ঘাড়মোড়া হাটে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে এই চারটা গরু ফিক্স রেট।
জি আচ্ছা
আগে আমি যে দামটা চাইছি কি আর বেচমু কি, আগে গরুর কাছে যাচাই করো, এরপরে আমার থেকে গরু নাও।
ভাই কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ যত গরমে গরমে আছি খালি,
যেমন গরুর গরম নাকি রোদের গরম, কোনটা?
গরুর গরমও আছে, রোদের গরমও আছে, কাস্টমার নাই, হুদা ব্যাপারী আর গরু, গরুও কম কাস্টমারও কম, বেচা কিনি নাই, সব লোক কাজে বিজি।
ব্যাপারী আর গরু। জি আচ্ছা,
হ্যাঁ কাজে বিজি, এর জন্য ভাই আমার মনে হয় এমন কিছু হইব, আল্লাহ জানে কি হয়, আগামী সপ্তাহে জানে তুফান হয় না, আমার এই চিন্তা আছে।
তুফান তুফান।
আমার মনে হয় যে ঘাড়মোড়া বাজার যে চার আজকে লয়ে তিন সপ্তাহ পুরো ফানির মতো যাইতাছে। ওই কিরে ভাই,
ভাই কি অবস্থা পাইকারি গরুগুলো দাম তো জানাবেন আজকে, কোনটা কোনটা?
আসল কথা কি, হাটে তো কাস্টমার কম, গরুও কম, এর জন্য পানির মতো লাগাই দিছি।
জি জি
এই চারটা গরু আপনারা সবাই দেখছেন যে কি রেট বইলা দিছি আমি।
জি
ভাই এই গরুগুলো কি আপনারা নিজেই কন যেই রেট আমি বইলা দিছি এই রেটে কি ভাই এই গরুগুলো দেয়?
কত করে ভাই এগুলা?
এই চারটা গরু, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, দাম চাইলে তিনশো বিশ কইরা, কিন্তু অফার, স্পেশাল অফার, কুমিল্লা হোমরা থানা ঘাড়মোড়া হাটে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে এই চারটা গরু ফিক্স রেট, একবারে পাইকারি পানির মতো রেট।
জি আচ্ছা, পাইকারি।
পানির মতো রেট যে বেড়ারা যে কইব যে পানির মতো রেট না কি এর রেট, আইলে না বুঝবো।
জি
আমারটা তো আমি কম ওই ফানির মতো, মানে বেড়া গো ফানির মতো লাগতোই বনি যে নিব কিনা।
অবশ্যই ভাই।
হ্যাঁ, তো আমি চাই যে আমি যে স্পেশাল অফারটা দিছি পানির মতো, আইয়া দেহ পানির মতো অফার কি ঠিক আছে নি, দামে ঠিক আছে নি, গরু দেখা তাগো দামে হয়নি ঠিক।
আচ্ছা আচ্ছা,
যদি হ পানির মতো না হয় আমার রেডে কিছু একটা কইব না যে ভাই পানির মতো লাগাইছেন, একটু কম হইলে মনে হয় পানির মতো লাগতো, কিন্তু ওজনটা আমি খেয়াল করবেন, আমি যে ওজনটার কথা কইছি যে এভারেজ আট মন করে ওজন আছে বলছি, আমি কোথাও দশ মনও কই নাই, আট মন করে কইছি।
অবশ্যই বলবেন। জি ওজন কেমন করে হবে ভাই ওজন? জি আট মণ করে।
তো আপনি তো সব জায়গায় ভিডিও করেন, আপনারা জানেন সবাই যে কোন গরুটা কতটুকু ওজন হইব, এটা ভালো করে আপনারা জানেন, আইডিয়া আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আছে।
অবশ্যই আছে।
তো আমি যে রেট কইছি যে আট মন করে চারটা গরু, আপনারা কি মনে হয়, কি মনে হয় আট মন করে কি গোস্ত আছে আল্লাহর নামের উপরে এই গরুগুলো?
অবশ্যই যারা নেবে কেনার জন্য তারাই ধারণা করে নিতে হবে।
হ্যাঁ ধারণা করে নিব। আমি তো ওইটাই বলছি যে আমি যে আট মন করে কইছি যে আইয়া দেহ হোক যে আট মন করে গোস্ত আছে এর মধ্যে, আর আমি করতে গোস্ত ব্যস্ত মাই নাই ঘাড়মোড়া হাটে, আমি গরু বেচতে আইছি। এরপরও মানে একটা আপনারা বলার কারণে আমি একটা ধারণা দিয়ে দিছি আপনারে যে এই গরুগুলো আট মন করে আছে, বেশিও হইতে পারে, বেশিটা আমি বলবো না। আমি সব সময় চাই যে আট মন হইলে এক কেজি কম কই, যে ওর বাড়িতে গিয়ে এক কেজি দুই কেজি বেশি হোক, তইলে আবার আইবো আমার এখানে।
সাইফুল ভাই সামনে
কিছু ছাড় দিলে না আমার আইব, ছাড় দিতে হইব না। তো আমি চাই সবারে সুযোগ দেই যে আমার এখানে আসুক, আইসা দেখুক যে আসলে কি অফারে দেই নাকি রেট বাড়ায় দেই।
অবশ্যই সুযোগ সুবিধা থাকতে হবে। আচ্ছা সাইফুল ভাই, যোগাযোগের নাম্বারটা বলেন তো।
Zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
আচ্ছা, এই চারটা গরুর তো মোটামুটি দাম দর বললেন, বাকি গরুগুলোর দাম দর কেমন করে চাইবেন?
হ্যাঁ, বাকি গরুগুলো ইডি যেমন স্পেশাল অফার দিছি, তো ইডিও তো দিতে হইব, এডি না দিলে কি হইব?
জি না, অবশ্যই দিতে হবে।
ইডির পরে তো আরেকটা এমন কিছু স্পেশাল আছে যে পুরা মাথা হ্যাং হয়ে যাবো, যে এত বড় গরু এই দামে স্পেশাল। দে গরুটা শুয়ে পড়ছে রে, অফারের ছোটে শুয়ে পড়ছে, খাইছে আমার শেষ, একবারে শেষ। এটা নিশ্চয়ই বাইন্দা দে, এটা মনে ফোন হয়ে যাইব, আমি বেচা বাজার বেচা হইতো না আজকে, এটা ফোনে যাইব।
বড় ফোনে চলে যাবে।
আমার গরু তো ইনশাল্লাহ বেশিরভাগই ফোনে যায়, ফোনে যদি না যেত ভাই, এই যে আমি প্রতি সপ্তাহে প্রতি গরু আল্লাহর নামের উপরে তিরিশ পঁয়ত্রিশটা ভাই গরু আনি, প্রতি সপ্তাহেই আনি।
জি,
কিন্তু আল্লাহর নামের উপরে এই সাইফুল ব্যাপারীর গরু আল্লাহর নামের উপরে একটা গরু থাকে না, শুধু আল্লাহর নাম থাকে। কেন জানেন? প্রতি সপ্তাহে, গত সপ্তাহে গতি গরু আইছে আমার সাঁইত্রিশটা, একটাও নাই, সব বিক্রি হয়েছে, একটা পুরান গরুও নাই আমার বাড়িতে।
সব বিক্রি হয়ে গেছে।
যদি কে কেউ ভিডিওর মধ্যে দেখা বলে আজকে এন গরু, আমার সব নতুন গরু আজকের এখানে। কালকে কতি কুটি চমুনি পনেরোটা গরু বিক্রি করছি, আবার বাড়িতেও রাত্রে বিক্রি করছি গরু। এরপরও ফোনে আবার বেচা কিনি হইতাছে, কিনতেছি বেচতেছি। এই যে গরুগুলো এডি করতে কালকে আসিল না মাল, এই মাল এই মাল আইছে আপনার সকাল সাড়ে তিনটা বাজে এই মালগুলো আইছে।
জি, খামার থেকে নাকি?
না না না, যেমন আমরা ব্যবসা করি, যেমন সব ব্যাপারীর সাথে তো আমাদের কন্ট্যাক্ট আছে, যেমন আমি গরু কিনি গৃহস্থের বাড়ি থেকেও কিনি, আবার ব্যাপারী থেকেও কিনি। যেমন ব্যাপারী করে তারা কিনলো গরু পিছে তা করে দুই হাজার পাঁচ হাজার করে লাভ দেয়, ভাই এই টাকা আপনার চলেনি, দেখো যাও তুমি পাঠাও। আমার কথা হচ্ছে আমার প্রথা মতো হইলো আমি আনি, কারণ আমার তো ব্যস্ত হবে, আমি তো এটা খামু না ভাই।
অবশ্যই।
তো এর জন্য আমি যদি দশ হাজার করে কমে রেডি আনতে পারি, তো আমি পাঁচ হাজার করে লাভ ধরে দিমু, জানি মানুষ না ঠগে।
আচ্ছা ভাই, আপনার মাঝারি সাইজের গরুগুলোর দাম দরগুলো বলে দেন।
হ্যাঁ, এই মাজার সাইজের গরু এখন বর্তমানে এখানে মনে আছে দুইটা, চারটা, ছয়টা, ছয়টা গরুর। এই গরুটা যে আপনারা দেখতেছেন, এই গরুটা দুই দাঁত, এই গরুটা দুই দাঁত নাকি দাঁত নেই আমি সঠিক বলতে পারি না, আমি দাঁত দেখি না এই গরুটার। এই গরুটার দাম চাইলে দুইশো দশ, এক লাখ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা এই গরুটা।
এক লক্ষ পঁচাশি। কথা বলার সুযোগ থাকবে ভাই?
ওই যে বেশি হইলে দুই এক হাজার টাকা ডিসকাউন্ট।
দুই এক হাজার।
কেন আমি তো দামাদামি করে মাল বেশি না ভাই, আমার কত হয়েছে দামাদামি করে যে মাল বেশি না, আগে আমি যে দামটা চাইছি কি আর বেচমু কি, আগে গরুর কাছে যাচাই করো, এরপরে আমার থেকে গরু নাও।
আগে গরু দেখতে হবে।
আমি কমু না, আমি কমু না যে আমি কইয়া দিছি ভাই একবারে পানির দর সস্তা লাগাই দিছি এক লাখ পঁচাশি হাজার টাকা, ভাই কইছেন পাড়াই দেন পানির মতো, গিয়া যদি কয় ভাই পানির মতো দয় নাই দশ হাজার বেশি হয়েছে, আমি চাই না তুমি দশ হাজার ঠকো, তুমি আমার এনে আইয়া দেখে লইয়া যাও।
জি জি, সরাসরি।
আর কথা আছে কোনো কিছু ভাই? সরাসরি আইও দেখো। আর আমি একটা কথাই কি, আমি বিশ্বাসের উপরে, যেমন কে কিছু লোকে করতে কয় সাইফুল ভাই আপনার এই গরুটা কয়টা কিনা পাঁচ হাজার লাভ নেন, যদি পাঁচ হাজার টাকা লোক একটা লোকের লাভ দিতে চায়, একটা গরু প্রতি পাঁচ হাজার টাকা লাভ আলহামদুলিল্লাহ চলে। কেন আমি তো প্রতি সপ্তাহে তিরিশ পঁয়ত্রিশটা গরু আনি, পাঁচ হাজার টাকা লাভ করতে আলহামদুলিল্লাহ। কিছু যেমন বড় কিছু গরু ওইটির ভিতরে বেশিও, যে ভাই আমার একটা কথাই আমি যদি পাঁচ হাজার লাভে ওরে দিতে পারি, আমি কমু ভাই হ যে পাঁচ হাজার টাকা লাভে আপনার আমি দিব, আমার এত টাকা কিনা। আমি যদি একটা গরু বিশ হাজার কমে কিনা পাঁচ হাজার লাভে আমি হারে দিব না, তো
তখন তো ওটা তো এমনিতেই বেশি আসতেছে,
কেন দিব না? আমি বলি দিব না কেন? এই গরুটা তো আপনি এমবি কিনা আমার বিশ হাজার বেশি কমে, দশ বিশ হাজার কমে তো একটা গরু দশ হাজার নাই তো পাঁচ হাজার কমে কিনা হয়, তো দশ হাজার কিনা হইলে যে পাঁচ হাজারটা ভাই আমি আপনি কইছেন কথা, আপনার কথা পছন্দ হয়েছে, কিন্তু ভাই আমি এই গরুটা পাঁচ হাজার লাভে দিব না, দশ হাজার টাকা লাভ লাগবো, তাইলে আমি সত্যি কথা কমু।
কমে।
যদি মনে চাই নেন, আর নাই তো আমার গরু আমার পয়রা থাক, দাম কইয়ে নেন।
এটা তো আপনি কিনতে জিতে গেছেন।
ঠিক আছে ভাই, আমার কথা যা কমু সরাসরি, আমার কথা ভাল লাগতে পারে না লাগতে পারে, আইয়েন মাল দেখেন দেখা দাম কইয়ে লয়ে যান।
আচ্ছা আচ্ছা ভাই, বাকি গরুগুলোর দাম দুটো বলেছেন।
এটা এটা রাখছি আপনার এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হ, ওজন সাড়ে পাঁচ মন।
জি, এক লক্ষ বাহাত্তর হাজার। ওজন কেমন আছে ভাই এটাতে? সাড়ে পাঁচ মণ।
দেখেন কথা কাজে মিল হয়নি, আইয়া দেখ সাড়ে পাঁচ মন হয়নি।
জি, দাঁত কটা ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ,
তাহলে সবগুলো দুই হাজার পঁচিশ কোরবানির জন্য।
দুই হাজার পঁচিশ করব। এখন যে বর্তমান মালগুলো আনি এটি সব কুরবানির সাইজের গরুগুলোই আনি, সব কুরবানির সাইজের।
জি,
এখন যে গরুগুলো আনবো সব দুই হাজার পঁচিশ কুরবানির জন্যই আনবো।
মোটামুটি সব রেডি করা।
এখন হ একের আদাতিল গরুটা যত বড়ই হোক, কিছু কিছু লোক বেচার পর হ কবে এটা দাঁতে নাই নিতাম না, বুঝেন না ভাই, নেয় না। আবার কিছু কিছু লোক মানে মোটামুটি যেমন শিং আছে, যেমন কয় ভাই চার আঙ্গুল শিং আছে, দাঁত না দাঁতলে নাই নিমু, এটা আছে না। আবার কিছু লোক আছে ভাই দাঁতে নাই নিতাম না। তো এর জন্য ভাই আপনারা আইয়েন দেখেন, দেখে দাঁত মাত দেখে বালা করে ভাই লইয়া যাও। কেন বাইক নিয়ে কইবা বলে দাঁতে নাই, আবার হ্যাঁ পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া দান বা আমার ভাই এই দুঃখের দরকার নাই, কষ্টের দরকার নাই ভাই, আইয়া সরাসরি দেখে লইয়া যাও। আবার নাই তো একটা জিজ্ঞাসা করে ফোনে ভাই সাইফুল ভাই এই গরুটা দেখেন আপনি দাঁতছে নি, আমারে কইবেন যে দাঁতছে না, আমি দেখে দাঁত যদি হয় দাঁতছে কমু ভাই, হয় দুইটা দাঁতছে, এবার দাম করেন আপনি, না দাঁতলে কম ভাই দাঁতে না, আপনি নিবেন নি, নিলে না, না নিলে না, আর কথা চলে ভাই কোনো এনো।
জি
তো এই গরুটা এক লাখ, হ্যাঁ একদম এক লাখ সাতাত্তর, এক লাখ সাতাত্তর।
একদম বলেন, একদম সাতাত্তর, এক লাখ সাতাত্তর হাজার টাকা।
আমি করতে এক লাখ পঁচাশিও চাই নাই, পঁচানব্বই চাই নাই, পঁচাত্তর চাই নাই, সাতাত্তর। কেন কারণ আছে, কারণ আমি গরুই বেশি আপনার দুই হাজার বেশি চাইয়া।
আমি যে একটা গরু দুই হাজার পাঁচ হাজার বেশি চাই, ওই চাওয়াটা বলে ভাই তুমি কেমনে কমু যে তুমি দুই হাজার বেশি চাও না পাঁচ হাজার বেশি চাও না দশ হাজার বেশি চাও না তিরিশ হাজার বেশি চাও। এর জন্যই কইছি বারে বারে একটা কথাই কমু, আগে মালের এখানে আসেন দেখেন দশ হাজার বেশি না বিশ হাজার বেশি না পাঁচ হাজার বেশি না দুই হাজার বেশি, আগে আসেন।
আচ্ছা, আগে আসতে হবে
আর আরেকটা স্পেশাল অফার কি, গরু নেওয়ার পরে যদি আমার গরু সাইফুল ব্যাপারীর গরু যদি কোনো স্পট থাকে হাসিল করার পরও ফেরত, স্পেশাল অফার এটা।
ফেরত। ভাই পরবর্তীতে জি
এটা এটা তো আমার কিনা দামে লাগাই দিছি এক লাখ পঁয়ষট্টি।
কিনা দাম বলে ফেলেন কেন ভাই?
বলছি কে রে, আমার একটা নিজস্ব লোক আছে, যেমন আমার এই নানা লাগে বুঝছেন, আমার যে চাচা, চাচার শ্বশুর বুঝছেন, তো আমার নানা লাগে, কয় নানা কুরবানির জন্য একটা গরু কোনটা দিবি?
জি,
তো আমি কই রেট কি, তাগো যে রেটে বনে না, তো আমি কইছি এই গরুটাই আমার একটু কমের ভিতরে আছে, এক লাখ পঁয়ষট্টি হাজার কিনা, লাভ লাগতো না, আপনি পছন্দ হইলে এক লাখ পঁয়ষট্টি লয়ে যান। তো এটা তো আমি বলছি, তো এই রেডি বইলে দিছি, যা রাত করে এক লাখ পঁয়ষট্টি পর্ব মনে চাইলে নেও, আর নাই তো ভাই আলহামদুলিল্লাহ আমার আমার এনে থাও।
দাঁত বয়স কটা ভাই?
এটা ভাই দুই দাঁত,
দুই দাঁত।
এরপরও আবার দেখতে এলো দরকারে কইলে, হ্যাঁ মাগো বা যদি কয় বলে ভাই দুইটা দাঁত চাও না, আমি তো দেখি নাই, না দাঁতলে তো কইবো ভাই গরুতে ফাটাইছেন দুই দাঁত, না তো দাঁতে নাই, তো আবার বেদালো ফরমুনি, খুদে কষ্টর দরকার নাই, দাঁত দেখে দেবো এটাই বালা ভাই।
আবার দেখবেন অবশ্যই ভেজাল আছে। আচ্ছা আচ্ছা, পরবর্তীটা ভাই?
আর হ্যাঁ এই দোনটা গরু তো ভাই ওই যে কিছু কিছু সময় আমি যে জোড়া মিলাই দেই বলে আলাল দুলাল, জোড়া দোনটা গতি সেম সেম কোয়ালিটি, কিন্তু এটার থেকে এটা দশ হাজার বেশি।
জি
এটার দাম রাখছি, দাম চাইলাম দুই লাখ পঁচিশ, এক লাখ পঁচাশি ফিক্স রেট। আর এটা হ্যাঁ, আর এটা একদম একশো পঁচানব্বই, দাম কত হয়েছে তিন লাখ আশি।
একদম। জি,
যদি জোড়াইকে কুয়ে নেয় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বো ফিক্স রেট।
জোড়া পঁচাত্তর হাজার। আচ্ছা সাইফুল ভাই, এই জোড়াটার ওজন কেমন আছে?
ওজনটা এখন বর্তমানে দোনটা গরু ওজন আছে আপনার পনেরো মনও কইতাম না, বারো মন, একবারে টারেট বারো মন গোস্ত আছে।
বারো মন।
হ্যাঁ, নাইতে কত পাঁচ কেজি দশ কেজি কম হইব, আবার আবার দশ কেজি বেশি হইতে পারে,
ভাই আপনি সবসময় কিন্তু ওজন নিয়ে খুব ভালো চ্যালেঞ্জ দিয়ে থাকেন, এগুলো কি কম হবে মনে হয়
চ্যালেঞ্জের উপরে জায়গা জায়গা। যদি আমার মনে হয় এই গরুটা এক কেজি হইলেও বেশি হবে, এই গরুটা এটা এটার মাইদে একটু কম হইব, এটার মাইদে একটু কম হইব, দশ কেজি কম হইতে পারে, কিন্তু এটার মাইদে আবার দশ কেজি বেশি হইব।
সাইফুল থেকে? আচ্ছা,
এর জন্য এবার ইসে বলছি দোনোটা গরু বারো মন।
বারো মন। আচ্ছা,
কিন্তু আমি কোথেকে ওই যে ওজন হিসাবে কোথেকে আমি গরু বিক্রি করি না।
কোয়ালিটি করে বিক্রি করতে থাকেন।
হ্যাঁ, আমার গরু ছোট হোক বড় হোক সব গরু কোয়ালিটির গরু আনি, ভালো জিনিস আনি, ভালো জিনিস নেই। বাড়িতে নেওয়ার পরে কয় মাশাল্লাহ অনেক সুন্দর একটা জিনিস আনছো, কয় কত হইছে, কয় দাম তো পাঁচ হাজার বেশি হইছে, ওই লেগিব জিনিস তো সুন্দর, তো বালা জিনিসের দাম তো হগল বালি পাঁচ হাজার দশ হাজার বেশি হইব।
জি জি, মানে আপনি কালার দেখে করে
বলছেনি সুন্দর নিতে হইলে পাঁচ হাজার বেশি লাগবো, আমার থেকে নেন আর যাত্রই নেন আপনি। ভালো খানা যদি বানায় না, জঙ্গল গিয়েও খায় মানুষে, ভালো খানার জন্য জঙ্গলও যায় খাওয়ার জন্য।
সাইফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ বাজার সুন্দর সুন্দর করে নিয়ে আসার জন্য।
দোয়া করেন আরো জানি ভালো কিছু আনতে পারি, আরো ভালো কিছু জানি পাবলিকরে দিতে পারি। আমি চাই যে আমার থেকে মালগুলো নিয়ে জানি, আমি মনে থেকে দোয়া করি যে ওই আমার থেকে মাল নেয়, আলহামদুলিল্লাহ মনে থেকে দোয়া করি তারা জানি আল্লাহ দেয়। কেরে হ্যাঁ যদি আমার থেকে নিয়ে পায় এরপরে না আমার এনে আইতো, আমার থেকে নিয়ে যদি লস খায় এরপরে তো আবার আইবো না যে বাইরে থেকে গরুটা নিয়ে লস খাইছে। কিন্তু লাভ লসের হিসাব তো ভাই আমি আর বলতে পারবো না, আমি বলতে পারবো না।
না না,
কেন বলতে পারবো না? কুরবানির বাজারটার কথা ভাই কে কেউই বলতে পারি না ভাই আমরা।
শেষ টাইমে ভাই এখন ভাড়া নয় কমে যায়, বাজার তো যায়।
তাহলে দেখেন কুরবানির বাজারটার কথা ভাই কে কেউই আমরা বলতে পারবো না কি হয় না হয়। কিন্তু এই বছর একটু ধারণা আছে ইনশাল্লাহ ভালো যাইবো, একটু মনটার ভিতরে হওয়া কেমন জানি খাই যে ভালো যাইবো ইনশাল্লাহ। আশা করি যে মাল ক্ষতি একবারই কমে। যে ঘাড়মোড়া হাটে আমাদের কুমিল্লা কুমিল্লা হোমনা থানার ভিতরে যে ঘাড়মোড়া যে হাটটা, ভরপুর ভরপুর মাল থাকে, ভরপুর একবারে ফুল মাল থাকে, ভালো বেচা কিনি হইতো ভাই।
আচ্ছা,
এমনও সপ্তাহ বাদ নাই যে আমি সাইফুলে ঘাড়মোড়া হাটের ভিতরে পনেরোটা বিশটা গরু বিক্রি করি না। এখন যে পরিস্থিতি, এখন মানে এখন হাটে মালও কম, কাস্টমারও কম কম।
সবকিছুই কম এখন,
কিন্তু এখন যে বর্তমানে মালগুলো এই কাস্টমার কম কেন জানেননি? এখন একটু এই মানুষ দান দাইতেছে না, ওই যে গৃহস্থী মিস্ত্রি করে কাজে বিজি আছে, এর জন্য কম। কিন্তু আশা করি আগামী সপ্তাহে আবার এমনও হইতে পারে, কিছু তুফানও হইতে পারে।
মানুষ ফ্রি হয়ে যাবে। জি জি, ফ্রি হয়ে যাবে।
তুফান হইতে যেমন তুফান এলে তেরফাল মারফাল সিরা লাই, এমন গরু সিরা লাই তার আগামী সপ্তাহে কম জানা আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সাইফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন।